নজর রাখবো পরবর্তী সংবাদে। সামনে রয়েছে বাঙালির শ্রেষ্ঠ উৎসব দুর্গাপুজো এবং এই পুজোর মরশুমের আগে এবার ন্যায্য মূল্যের দোকানে রীতিমতো খাদ্য সামগ্রীর মূল্য বৃদ্ধি এবং সেই কারণে কার্যত এবার অনেকটাই খুশি নয় রাজ্যবাসী। পুজোর আগে ন্যায্য মূল্যের দোকানে খাদ্য সামগ্রীর মূল্য বৃদ্ধির এবার সিদ্ধান্ত নিচ্ছে রাজ্য সরকার এবং প্রতি কেজিতে এবার চিনির যে দাম উঠে আসছে কার্যত ছ টাকা নাকি বাড়ানো হয়েছে। উৎসব মরশুমে এবার দাম বাড়ায় স্বাভাবিকভাবেই খুশি নয় রাজ্যবাসী, কিন্তু বিস্তারিত কি রয়েছে শুনবো, আমাদের সঙ্গে রয়েছে প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। অঙ্কিতা, এবার এই পুজোর মরশুমের আগে এবার চিনির দাম বেড়েছে ছ টাকা, অন্যদিকে খাদ্য সামগ্রী অন্যান্য যে খাদ্য সামগ্রী রয়েছে তারও একটা দাম বাড়ার এক প্রকার আশঙ্কায় রয়েছে এবং রাজ্য সরকারের হঠাৎ করে মূল্যবৃদ্ধির সিদ্ধান্তের পেছনে কারণ কি?
একদমই দেখো, সামনেই রয়েছে দুর্গা উৎসব এবং দুর্গা উৎসবের আগে আমরা বলতে পারি সামনেই রয়েছে গণেশ পূজা, আর গণেশ পূজা দিয়ে উৎসবের সূচনা হয়। তাই সামনেই যেহেতু একাধিক উৎসব রয়েছে, সেই উৎসব মরশুমে বাঙালিরা বা প্রত্যেকেই কিন্তু ঘরে বিভিন্ন মিষ্টি তৈরি করেন বা বিভিন্ন দোকানে মিষ্টির সম্ভার থাকে, যেহেতু পুজো এবং পূজার প্রসাদ হিসেবে অনেকেই মিষ্টি দিয়ে থাকেন, তাই সেক্ষেত্রে চিনি কিন্তু একটা খুবই গুরুত্বপূর্ণ উপাদান। অন্যদিকে প্রায় প্রত্যেকের ঘরে সকাল সকালে ঘুম থেকে ওঠার পর এক কাপ চা ছাড়া কিন্তু দিনের শুরু হয় না। এক কাপ চায়ের জন্য চিনি কিন্তু এক চামচ প্রয়োজন। কিন্তু সেক্ষেত্রে যে পরিসংখ্যান আমরা এখন দেখতে পাচ্ছি এবং যে খবর আমরা এখনো পর্যন্ত পেয়েছি যে পুজোর আগে কিন্তু ন্যায্য মূল্যের দোকানে খাদ্য সামগ্রীর এবার দাম বাড়লো। কি দাম বাড়লো? প্রতি কেজি চিনির দাম সাত টাকা বাড়লো। আগে যা তেইশ টাকা ধরে সাধারণ মানুষ কিন্তু বিশেষ করে ন্যায্য মূল্যের দোকান থেকে আহ তেইশ টাকা দিয়ে এক কেজি চিনি তারা কিনে নিত, এখন কিন্তু তা হয়ে গেছে ত্রিশ টাকা। এবং আরো একটা আপডেট, গত মাস অর্থাৎ অগাস্টে কিন্তু কোনো ন্যায্য মূল্যের দোকানেই চিনি দেওয়া হয়নি কোনো একটা কারণে হয়তো বা, সেক্ষেত্রে এই মাসে যারাই চিনি নেবে তারা কিন্তু একেবারে ত্রিশ ত্রিশ সাত টাকা দিয়েই চিনি নিতে হবে। যে আপডেট বা যে খবর এখনো পর্যন্ত আমরা পাচ্ছি, আর তাতে কিন্তু মোটেও খুশি নয় রাজ্যবাসী। কারণ যে কথাটা আমি তোমাকে প্রথমেই বলছিলাম যে উৎসব মরশুম, আর এই উৎসব মরশুমে শুধুমাত্র মিষ্টির দোকানের বিক্রেতারা নয়, বাড়ি ঘরেও কিন্তু প্রচুর জিনিস বানানো হয়, ঠাকুরকে বানিয়ে দেওয়া হয় বা ঘরেও বিভিন্ন মিষ্টি তৈরি করা হয়। তাই সেক্ষেত্রে চিনি দুর্গাপূজা বা উৎসব মরশুমে স্বাভাবিকভাবেই একটু পরিমাণে বেশি দরকার, কিন্তু সেক্ষেত্রে কিন্তু এবার জানা গেছে যে প্রায় সাত টাকা বেড়েছে এবার চিনির দাম, তেইশ টাকা থেকে এখন হয়েছে ত্রিশ টাকা। এতদিন যারা তেইশ টাকা দিয়ে এক কেজি চিনি নিতেন তারা কিন্তু এখন কার্ড প্রতি ত্রিশ টাকা দিয়ে এক কেজি চিনি নিতে হবে। অর্থাৎ একদিকে গণবন্টন ব্যবস্থাকে শক্তিশালী করতে খাদ্য দপ্তর, রাজ্য সরকার একাধিক পদক্ষেপ গ্রহণ করেছে আমরা দেখেছি, কিন্তু হঠাৎই উৎসব মরশুমে এই চিনির দামকে বৃদ্ধি করায় কিন্তু রীতিমতো অস্বস্তিতে রয়েছে রাজ্যবাসী। যদিও এখনো পর্যন্ত জানা গেছে যে বহু বছর পর এই
অঙ্কিতা, এই যে সাম্প্রতি একটা বন অঙ্কিতা একটি বিষয় জানতে চাইবো, এই যে সাম্প্রতিক বন্যায় একটা ভয়াবহ পরিস্থিতি রাজ্যের উপর দিয়ে গেল, সেই জায়গায় দাঁড়িয়ে এবার রাজ্য সরকারের এই সিদ্ধান্ত এবং চিনির দাম রীতিমতো বাড়ানো হয়েছে, তাহলে আগামী দিনে কি অন্যান্য সামগ্রীর দামও বাড়বে এবং সেই জায়গায় রাজ্য সরকার এই মুহূর্তে কি ভূমিকা গ্রহণ করছে, তাদেরই বা কি যুক্তি রয়েছে?
দেখো, রাজ্য সরকার এই মুহূর্তে যারা বন্যায় ক্ষতিগ্রস্ত হয়েছে তাদের কিন্তু বিনামূল্যে খাবার দিচ্ছে, কিন্তু সেক্ষেত্রে হ্যাঁ অনেকেই ক্ষয়ক্ষতির সম্মুখীন হয়েছে বা যতটুকু ক্ষতি হয়েছে সে সবটা ক্ষতিপূরণ দেওয়া সম্ভব নয় প্রশাসনের পক্ষ থেকে। কিন্তু হঠাৎই চিনির দাম বৃদ্ধিকে কেন্দ্র করে স্বাভাবিকভাবেই তো একটা প্রভাব পড়বে অবশ্যই। সামনে উৎসব এবং বন্যা পরিস্থিতি সমস্তটা দিকেই কিন্তু একেবারে জনজীবন বিপর্যস্ত। তাই সেক্ষেত্রে এই চিনির দাম সামান্য বৃদ্ধিতেও কিন্তু অনেকটাই কিন্তু ভাবাচ্ছে রাজ্যবাসীকে। যদিও আমরা ইতিমধ্যেই সরকারি আধিকারিক সূত্র মারফত জানতে পারছি যে বহু বছর পর চিনির দাম বাড়ানো হয়েছে। এতদিন যাবত আমরা কেরোসিনের দাম দেখেছিলাম যে প্রতি মাসে এক টাকা দু টাকা করে বাড়ানো হতো, কিন্তু চিনির দাম বহু বছর পর এবার বাড়ানো হয়েছে। কিন্তু যে বহু বছর পর বাড়ানো হয়েছে সেক্ষেত্রে এই বন্যা পরিস্থিতি বা বন্যা পরবর্তী পরিস্থিতিতে এই চিনির দাম বাড়াকে কেন্দ্র করে স্বাভাবিকভাবে একটা উদ্বেগ পরিস্থিতি রয়েছে। যদিও প্রশাসনের পক্ষ থেকে কিন্তু এখনো পর্যন্ত আহ চিনি ছাড়া অন্য কোনো দ্রব্য সামগ্রীর মূল্য বাড়ানো হবে কিনা সেই বিষয়টা কিন্তু এখনো পর্যন্ত স্পষ্ট নয়, বা এখনো পর্যন্ত অন্যান্য জিনিসের যে দাম বৃদ্ধি পাবে কিনা সে বিষয়টা জানানো হয়নি। শুধুমাত্র চিনির দাম বৃদ্ধি পেয়েছে, এছাড়া আর কোনো কিছুর দাম বৃদ্ধি পায়নি, সে কথাটাই কিন্তু এখনো পর্যন্ত আমরা ন্যায্য মূল্যের দোকান থেকে জানতে পারছি। শতাব্দী।
একেবারে অঙ্কিতা, ধন্যবাদ। বিস্তারিত বিষয় তুলে ধরলো আমাদের প্রতিনিধি অঙ্কিতা বর্ধন। এবং স্বাভাবিকভাবে সামনে রয়েছে গণেশ পুজো এবং তারপরে বিশ্বকর্মা এবং এরপরেই বাঙালির শ্রেষ্ঠ উৎসব শারদীয়া দুর্গোৎসব, এবং তার আগে ন্যায্য মূল্যের দোকানে এই রীতিমতো দাম বৃদ্ধিতে এবং একই সঙ্গে এবার যে চিনির দাম বৃদ্ধি করা হয়েছে প্রায় সাত টাকা, সেই জায়গায় দাঁড়িয়ে স্বাভাবিকভাবে রাজ্যবাসীর মধ্যে কিন্তু একটা চিন্তার ভাঁজ ক্রমশ ঊর্ধ্বমুখী। নিয়ে নিচ্ছি ছোট একটি বিজ্ঞাপন বিরতির, সঙ্গে থাকুন।